আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি মাত্র অবস্থান করেছি আকিজ বিড়ি ফ্যাক্টরিতে। তো কিভাবে আকিজ বিড়ি তৈরি হয় সেই কলা কৌশল আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন। তো আমাদের ইতিমধ্যে আমাদের এক শ্রমিক ভাই, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন।
মোহাম্মদ রুবেল হোসেন। মোহাম্মদ রুবেল হোসেন তিনি কিন্তু খুব সুন্দরভাবে বিড়ি তৈরি করেন। সে দেখেন কিভাবে বিড়ি তৈরি করতেছে। আচ্ছা ভাই, আপনার এই যে ঠোস একটা, ঠিক আছে, এই যে এটা কি বলে ঠোস?
জি, এটা ঠোস বলি আমরা।
এটা একটা ঠোস। এই ঠোস যখন মুখ মারা হয়, এই মুখটা এরকম মারা হয়, তখন একটা বিড়ি বলে, মানে পূর্ণাঙ্গ বিড়ি, ঠিক আছে।
জি।
তো এখন হচ্ছে এই যে আপনাদের যে একটা বেড়ি, এটা কি একটা বেড়ি? এই বেড়ি, এই বেড়িতে কত থাকে?
এই বেড়িতে একটা বেলে থাকে হলো 2000।
কত হাজার? একটা বেড়ে 2000। তাহলে আপনারা আপনাদের হচ্ছে মূলত একটা খাতা করে নাকি? একটা খাতা, কারো দুইটা খাতা থাকে।
জি।
তাহলে একটা খাতায় হচ্ছে কয় হাজার বিড়ি তৈরি করা যায়?
একটা খাতাতে আপনার 10,000 বিড়ি পর্যন্ত কোম্পানি নেয়।
ও, 10,000 বিড়ি কোম্পানি নেয় আর কি। ও আচ্ছা, তা আপনাদের এই যে 10,000 বিড়ি তৈরি করে দেন, কোম্পানি আপনাদের এই 10,000-এর বিনিময়ে কত টাকা দেয়?
আমাদের দেয় হলো বোনাস 30 টাকা, আর কাজের মজুরি হলো 51 টাকা।
ও
মানে মোট আমরা 10,000 কাজ করলে 536 টাকা পাই।
হ্যাঁ, ও 10,000-এ কাজ করার বিনিময়ে আপনারা কোম্পানি থেকে 536 টাকা পান আর কি।
জি।
ও, এ থেকে আবার এই যে ঠোস, এই ঠোস কি আপনারা তৈরি করেন নাকি এটা কোম্পানি করে দেয়, কোনটা?
এটা হলো আমরা তৈরি করে নিয়ে আসি গ্রাম থেকে,
ও, গ্রাম থেকে কারা তৈরি করে, কারা মূলত?
মহিলারা।
মহিলারা তৈরি করে যখন অবসর সময় থাকে আর কি।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো এই ঠোস এক খাতায় তো 10,000, এই 10,000 যদি একটা মহিলা ঠোস বানায় দেয় আপনাকে, কত টাকা তাদের দেওয়া লাগে?
তার বিনিময়ে টাকা দেওয়া লাগে 150 টাকা 10,000 ঠোসে।
ও, 10,000 টাকা 150 টাকা। ও, 15 টাকা হাজার।
জি, 15 টাকা হাজার।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে একটা প্যাকেট তৈরি হয় মূলত, এই প্যাকেটের দাম কত মূলত?
প্যাকেট কোম্পানি বিক্রয় করে 20 টাকা, 22 টাকা, হাইস্ট 25 টাকাও বিক্রি হয়, মানে এটা বাংলাদেশে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে দোকান থেকে 25 টাকা বিক্রি করতেছে, সেক্ষেত্রে?
দোকান থেকেই 25 টাকা বিক্রি করতেছে ক্রেতার কাছে, কিন্তু কোম্পানি হয়তো 22 টাকা বা 20 টাকায় ছাড়তেছে আর কি।
জি।
ও আচ্ছা, তো একটা প্যাকেটে হচ্ছে 25টা বিড়ি থাকে, তাই তো?
জি।
25টা বিড়ি থাকে। দেখেন শ্রোতা বন্ধুরা, আপনারা বিড়ি সুন্দর কোয়ালিটি, যেমন মুখ মারা, আবার পিছন খোঁচা, আপনাদের দেখাচ্ছি আমি সুন্দর করে। এই যে পিছন খোঁচা এবং বিড়ির মুখ মারা, এই পিছনে যদি খোঁচা সম্পূর্ণ না থাকে, দেখেন কিছুটা আছে কিছুটা নাই, তাহলে সম্পূর্ণ যদি খোঁচা না থাকে তাহলে বিড়ি ধোয়া আসবে না, ঠিক আছে, ধোয়া আসবে না, তো সেক্ষেত্রে বিড়ি খেয়ে মজা পাওয়া যাবে না। বিড়িটা সুন্দরভাবে মুখ মারা দেখেন, বিড়ির একদম কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর। তো আসলে এনরা, আচ্ছা রুবেল ভাই, আপনি কতদিন ধরে বিড়ি তৈরি করতেছেন?
আমি মেলা ছোট থেকে কাজ করছি, তবে আমার বিড়ি বান্ধা বয়স প্রায় 11 বছর। আমার নিজের বয়স হইল 23 বছর।
ও, 23 বছরে আপনি অর্থাৎ অর্ধেক জীবনই পাস করছেন বিড়ি তৈরি করে, তাই তো? এই যে আপনাদের এই যে চাকু, এটা চাকু বলে, এটা দিয়ে বিড়ি তৈরি করে মূলত। নেন। তা আসলে আপনার এই যে বিড়ি তৈরি করে আপনি কয় খাতার কাজ করেন মূলত?
আমি কাজ করি 20,000 কাজ করতে পারি।
ও, 20,000 করতে পারেন আর কি, মানে সকাল 6টায় বা 7টায় আসলে আপনি বিকাল 5টায় বের হইতে পারেন অফিসে।
হ্যাঁ। হ্যাঁ, পারি।
ও, তো শ্রোতা বন্ধুরা, উনি যদি সকাল 7টায় আসে, বিকাল 5টায় উনি 20,000 বিড়ি তৈরি করে চলে যায়। তাতে আপনার সংসার চলে এই বিড়িতে, মানে এই বিড়ির যে মজুরি পান তাতে চলতে পারেন সুন্দরভাবে?
না, আলহামদুলিল্লাহ, কোম্পানি যে মজুরিটা দেয় আমাদের স্বয়ং সম্পূর্ণই চলে।
ও, যাক আলহামদুলিল্লাহ, ভালো, সুন্দর। কোম্পানি কি আপনাদের কি মজুরি বাড়াবে সামনে, না কি দেখি এরকম আশা করা যাচ্ছে কিনা?
এখন কোম্পানি যদি বেড়ির দাম বাড়ায় তাহলে আশা করা যায় পাওয়া যাবে, যেহেতু আমাদের কোম্পানি মজুরি দেয় আমরা চালু, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোম্পানির ইচ্ছা অনুযায়ী কোম্পানি যদি বাড়ায় সেই ক্ষেত্রে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শ্রোতা বন্ধুরা, আপনারা দেখেন যে বিড়ি কিভাবে লেবেল তৈরি করে ইনি। একটা লেবেল যদি দেখাই, ওই যে সুন্দরভাবে হালকা কিছু আঠা লাগে, এই যে আঠা, এই আঠার মাধ্যমে এই বিড়ির যে লেবেল এই এটা করে খুব তাড়াতাড়ি। দেখেন একটা প্যাকেটে 25 টাকা বিড়ি থাকলে প্রথমে 60টা, তারপরে 6টা, তারপরে না প্রথমে 60টা, তারপরে 60টা, তারপরে 6টা, তারপরে 5টা মিল করে তারপরে হচ্ছে ওনারা লেবেলটা সম্পূর্ণ তৈরি করে।
দেখেন কি তাড়াতাড়ি। আর আমরা কিন্তু ওনার, আচ্ছা আপনি কত বছর ধরে বিড়ি তৈরি করেন ভাই? আপনি কত বছর ধরে বিড়ি তৈরি করেন বলেন না কেন? আপনি কত বছর ধরে বিড়ি?
ও আমি 20 বছরের বেশি হইলো।
হ্যাঁ, ও 20 বছরের বেশি হলো বিড়ি তৈরি করেন আপনি মূলত। ও আচ্ছা, এই সাধারণ মানুষ কি এই মিল করতে পারবে? হঠাৎ আইসেই পারবে না।
না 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 না,
ও, আপনার করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন।
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো প্রথমে আপনার বিড়ির যে যে মিল করেন, মিল করার কয়টা কয়টা থাকে আর কি, মানে কিভাবে?
প্রথমে থাকে 7, পরপরেও 7, তারপরে 6, তারপরে 5,
হ্যাঁ, প্রথমে 7, তারপরে তারপরে 7, তারপরে 6, ও তারপরে 5। তাহলে 7 7 14 আর 6 21,
21, না 20 আর 5 25।
না 14 আর 6 20 আর হলো 5 25। ও আচ্ছা আচ্ছা,
দিলে আপনাকে সরাসরি দেখা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আপনি একটা মিলে দেখান তো আমাদের, দেখি আমাদের একটা দেখান মিলে, এমনি একটা প্যাকেট মিলেই।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, একটা প্যাকেট মিলে আমাকে দেন একটু, এয়ার টাইট করেন।
এ দেখেন, এ দেখেন 7টা, এ দেখেন 7, এর পরেও আছে 7, তারপরে দেখেন আছে 6, এই লাইনে 6, আর এ দেন এই লাইনে 5টা দেখেন, 4 3 আর 2 5।
হ্যাঁ, 7টা, হ্যাঁ হ্যাঁ 7, লাইনে 6, হ্যাঁ হ্যাঁ 5টা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 3 আর 2 5, হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই তো। তো ভিউয়ার্স দেখেন, এই যে লেবেল করে রাখছে ইনি। তো লেবেল করার পর এটা আবার হচ্ছে এই ক্যারেটে করে কাউন্টারে জমা হবে। কাউন্টারে জমার পর পরে এখান থেকে ব্যান্ডল পেঁচাবে, ব্যান্ডল বলে এই টাকার মতো যে অংশটা, ওইটা হচ্ছে, ওইটার ব্যাট হচ্ছে হ্যাঁ 9 টাকা 85 পয়সা ব্যাট।
তারপরে সরকারি ভ্যাট,
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভালো কিছু।